হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভেবেছিলাম এই ভিডিওটা তোমাদের সাথে PK fashion ব্লগেই শেয়ার করব, কিন্তু ভাবলাম কি না চলো সব বন্ধুরা তো দেখতে পাবে না, তো যেহেতু আমি এখনও ভিডিওটা স্টার্ট করিনি মানে তোমাদের সেলাইয়ের, তো কাল থেকে অবশ্যই ভিডিও আসবে। তো দেখো এখন বিকেলবেলা 4:30 বাজে, এখানে একটা ঠাম্মি এসেছে আমাকে দেখার জন্য, আর সব গেস্টরা আসছে আমাকে দেখার জন্য, মা এসেছে আমাকে দেখার জন্য, আমার নন্দাইরা এসেছে, সবাই আমাকে দেখার জন্যই। তো দেখো আমার হাতটা তো এখন সুস্থ হয়ে গেছে, তো বাজারে গেছিলাম একটু, তারপরে বাজার থেকে ফিরে এসেই দেখো এখানে একটু কাটা বাছা চলছে এই কারণেই, কারণ কালকে হচ্ছে বিবাহবার্ষিকী আমাদের। তো ওই যে বললাম নন্দাইরা আসবে, তারপরে কিছু ওর বন্ধুরা আছে তারা আসবে, তো কিছু একটু আয়োজন, ছোটোখাটো মতন আয়োজন। তো সকাল সকাল আসলে রেডি করে রাখলে কি বলতো রাত্রে অনেকটাই হেল্প হয়। তো এখানে দেখো আমি একটু বসে আছি, আর এই যে আমার শাখা পলাটা এটা বের করেছি পরার জন্য, যেহেতু সকাল সকাল স্নান করে আমাকে বেরোতে হবে পুজো দেওয়ার জন্য, তো ওই কারণে তখন না পড়তে একটু প্রবলেম হয়, তো মা বললো কি রাত্রেই পরে রাখ। তো এখানে দেখো আমার শাঁখাটা আছে, তো শাঁখাটা ভীষণ আমার খুব পছন্দের, এটা অনেক দিন আগেই গড়ানো। আর পলাটা দেখছো এটা কিন্তু পুরো ইমিটেশন, সেটা তোমাদেরকে বলে দিই। অনেকে ভেবেছিলে কি দিদি তুমি সব গয়না কি সোনার পরেছো, না গো সমস্ত কিছু সোনা নয়, আসলে ইমিটেশন আর সোনার মধ্যে এখন কিছু বোঝাই যায় না। তো এখানে বিছানাটা করেছি। আর এখন শীতের সময় আর কি বলতো এতটা কুয়াশা, আর মানে এটা যেহেতু দুদিন ধরে ব্লগটা করছি, তো কালকে যখন মানে দেখবে সকালবেলাতে তো এত বৃষ্টি শুরু হয়ে গেছে আর ঠান্ডা মানে ভীষণ পরিমাণে হঠাৎ করেই ঠান্ডা পড়ে গেছে। ঠিক এই রকমই সময় হয়েছিল আমাদের বিয়ের সময়। তো এখন হচ্ছে সকালবেলা, তোমাদের সকাল সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল স্নান সেরে নিয়েছি আর একটা নতুন শাড়ি পরেছি, এই শাড়িটা আমাকে মা দিয়েছে, আর যে আমার হাজব্যান্ড যে পাঞ্জাবিটা পরেছে সেটাও মা দিয়েছে। তো আমরা সেই নতুন জিনিস পরেই যাচ্ছি মন্দিরে। তো স্নান করে নিয়েছি। আর যে ব্লাউজটা দেখতে পাচ্ছ না, এই ব্লাউজটা কিন্তু প্রিন্সেস কাট, আর সামনে হুক আছে। তো এই ব্লাউজটা এই শাড়িটার সাথে খুব ম্যাচ করছিল, তার জন্য এটাই পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, আমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এটা হচ্ছে আমাদের 15 বছর, মানে 15তম বিবাহবার্ষিকী, অনেক দিন হয়ে গেল গো। তোমরা হয়তো বুঝতে পারো না, আমাকে বলো তোমাকে দেখে বোঝা যায় না, আসলে না, আসলে খুব অল্প বয়সে আগেকার সময় কী হতো, মানে আগেকার সময় বলতে খুব আগেকার নই আমি, তবুও আমার বিয়েটা কিন্তু খুব অল্প বয়সে হয়েছে, তার জন্য তোমাদের মনে হচ্ছে। তো 15 বছর একসাথে কেটে গেল, এটাই ভেবে মানে অবাক লাগছে কি কত তাড়াতাড়ি সময়টা পেরিয়ে যায়, তাই না? তো দেখো এখন রেডি হয়ে এখানে মা ছিল, মামনি ছিল। তো এখান থেকে আমাদের 5 মিনিটের রাস্তা হচ্ছে নড়াটেশ্বরী মন্দির। তো নড়াটেশ্বরী মন্দিরেই আমরা পুজো দিয়ে থাকি। গ্রামের বাড়িতে থাকতে গ্রামের বাড়িতে ওখানে ঠাকুর মন্দিরে পুজো দিতাম। আর এখানে আসার পর থেকে আমাদের ছেলের জন্মদিন হোক, হাজব্যান্ডের জন্মদিন হোক বা বিবাহবার্ষিক হোক, তো আমরা এখানে মন্দিরে চলে আসি পুজো দেওয়ার জন্য। তো দেখো মন্দিরে চলেও এসেছি, হাতে একটু জল দিয়ে দিল গঙ্গার জল। আর এখানে হচ্ছে আমাদের নড়াটেশ্বরী মন্দির। তোমরা যারা আশেপাশে থেকে দেখছো তারা তো সবাই চেনো, এই হচ্ছে নড়াটেশ্বরী মন্দির। আর একটু গয়না পরে সুন্দর একটা লাল শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। সবাই বলছে তোমাকে নতুন বউ নতুন বউ লাগছে, তো thank you so much. আর তোমাদেরকে কীরকম লাগছে অবশ্যই জানাবে। তো যাই হোক দেখো আমি এখানে পুজো ডালাটা নিয়ে নিয়েছি, এবার যাবো পুজো দিতে। আর তোমাদের সাথেও মায়ের অবশ্যই দর্শন করাবো, কারণ আমি চাই তোমরাও মায়ের দর্শন করো, কারণ অনেক দূর দূর থেকে আছো যারা, তারা কিন্তু এই নটেশ্বরী মন্দির আসতে পারোনি বা আসতে পারবে কিনা কোনো দিন তাও ঠিক নেই। তো ভাবলাম তোমাদের সাথে একটু মায়ের মুখটা দর্শন করে দিই। তো দেখো এখানে দর্শন করিয়েও দিলাম। আর এখানে না পুষ্পাঞ্জলি দেওয়া হবে, নাম গোত্র ধরে পুজো দেওয়া হয়, মানে খুব ভালো ভালো পুজো দেওয়া হয়। যদিও খুব একটা ভিড় থাকে না, তবে থাকে। আজকে যেহেতু ঠান্ডাও পড়েছে আর বৃষ্টিও হচ্ছে, তো এত সকালে এখনও কোনো ভক্তরা আসেনি। তো আমরা প্রথমে এসেছিলাম বলে আরও বেশি ফাঁকা পেয়েছি। তো এখানে নাম গোত্র ধরে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো দেওয়া হয়। তো এখানে দেখো আমাদের পুজোটা দেওয়া হয়ে গেছে। আর আমি বললাম তুমি আমার একটু ভিডিওটা করে দাও, তাই একটু করে দিচ্ছি, কারণ আমি সবার ভিডিও করে দিই কিন্তু আমার ভিডিও কেউ করবে, আর ওরা না অতটা ভালো পারে না। তো এই হচ্ছে ব্যাপার, একটু তোমাদের সাথে এইগুলো শেয়ার করলাম। কাল থেকে অবশ্যই তোমাদের সেলাইয়ের ভিডিও দিব। আমারও মানে ভালো লাগছে না, আমি কখন সেলাই, আসলে এইসব লোকজন আসা যাওয়া এই একটা অনুষ্ঠান পড়ে গেল, তো ওই কারণে আর সময়ও হয়ে ওঠেনি হাতটা খোলার পর থেকে, তার জন্য।
দাঁড়া আমি দেখাই।
তো এখানে দেখো একটু ধূপবাতি যাচ্ছি, পাশে আর একটা মন্দির আছে, সেটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে গণেশজির মন্দির, মানে মায়ের মন্দিরের পাশেই হচ্ছে গণেশজির মন্দির। তো সেখানেও আমরা একটু প্রণাম করে নিলাম, পুজো দিয়ে নিলাম, এই সব যা হয়। আসলে সকালবেলাতে যদি পুজোটা দেওয়া হয় না, তো মন থেকে একটা শান্তি লাগে, আসলে ভালো লাগে কি চলো কোনো শুভ অনুষ্ঠানে ভগবানের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ না থাকলে তো সেই অনুষ্ঠানটা শুরুই ঠিকঠাক হয় না। তাই সবার আশীর্বাদ নিয়ে চলে এলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কারণ আমি জানি আমার চ্যানেলে তোমরা এই ভিডিও দেখতে অতটা পছন্দ করো না, তবুও আমি চেষ্টা করলাম। তোমরা অনেকেই বলেছিলে দিদিভাই ভিডিও দিও, যেহেতু আমার হাতটার প্রবলেমের কারণে, তো হাতটা এখন আমার ঠিক আছে, তবে হালকা একটু ব্যথা ট্যাথা আছে, তো যাই হোক ওরা ঠিক হয়ে যাবে। তো দেখো আমরা পুজো দিয়েও কিন্তু চলে এসেছি মন্দির থেকে। আর এখানে মামনি কিছু সেদ্ধ করে রেখেছে, তো মামনি বললে এই সবজিটা তো করে নে, আমি স্নান করব। তো আমি ভাবলাম ঠিক আছে করবো। তো দেখো এসে কিন্তু সোয়েটার পরে নিয়েছি, মানে এত পরিমাণে ঠান্ডা পড়েছে কি বলবো। হঠাৎ করে গো আমাদের বিয়ের সময় ঠিক এইরকমই হয়েছিল, মানে প্রায় 15 বছর আগে সেম একই রকম, এইরকমই এত কুয়াশা হঠাৎ করে চলে এসেছিলো কি বলবো। তো দেখো এখানে আমি ওষুধটাও খেয়ে নিয়েছি, মানে জলখাবারটা খাওয়ার পরে তো ওষুধটাও খেয়ে নিচ্ছি। একটু ব্যস্ততার মধ্যে ওষুধটা সময়ে না খেলে তো হবে না। ওদিকে বলছে ওষুধটা খেয়েছো তো, ওষুধটা খেয়েছো তো, কারণ ওষুধটা না খেলে তো তাড়াতাড়ি সুস্থ হবে না, সুস্থ না হলে তো আমার হাত ব্যথাটাও ঠিক হবে না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী তোমাদের বলছিলাম। আর সকালবেলাতে দেখতে পেলে পুজো দিয়ে এসেছি আমাদের নটেশ্বরী মন্দিরে। আর আজকের দিনটা ঠিক আমাদের বিয়ের দিন যেমন ছিল সেরকম অবস্থা হয়েছে, কুয়াশায় ঢাকা। এদিকে রান্না বসছে। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের দেওয়া গিফট আজকের দিনে, এই যে লাল রঙের যে পলাঙ্কিটা দেখতে পাচ্ছ এটা।
করে দিয়েছে সকাল সকাল। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের আজকে খুব ভালো লাগবে।
তো তারপরে তো শুরু হয়ে গেছে রান্না বান্না। দেখো এখানে সবজি বাজার নিয়ে চলে আসা হয়েছে, আর এখানে বড় বড় হাঁড়ি কড়াই নিয়ে শুরু হয়ে গেছে রান্না বান্না। আর এখানে মা আছে, মামনি আছে, আর সাথে আছে আমার বর। সমস্ত কিছু আয়োজন কিন্তু ওরাই করছিলো, মাঝে মাঝে আমি একটু আধটু করছিলাম, খুব একটা বেশি নয়, যেহেতু হাতটা বেশি নাড়াচাড়া করতে বারণ করেছে এখনও পর্যন্ত, তাই আমি একটু আধটু হেল্প করছিলাম। তো দেখো এখানে রান্না বান্না চলছে, খুব ভালো লাগছিলো। আসলে বাড়িতে যেহেতু আমাদের একটা ছোট্ট ফ্যামিলি, তো বাড়িতে যখনই লোকজন আসে না তো ভীষণ ভালো লাগে মন থেকে, মানে আনন্দ বেশ ভালো লাগে। আর লোকজন না থাকলে, একদম ফাঁকা ফাঁকা থাকলে না ভালো লাগে না, মন খুব খারাপ করে। অনেকেই বলো নাকি একা সংসার, একা সংসার খুব ভালো, একদমই নয় গো। আমি যেটা ফিল করি একা সংসার একদমই ভালো না। একা থাকতে তোমাকে কতদিন ভালো লাগবে? প্রথম প্রথম দু একদিন হয়তো ভালো লাগবে, কিন্তু একদমই একা থাকতে ভালো লাগে না। তাই সবাই একসাথে থাকলে খুব ভালো লাগে। তো আমরা তো পাঁচজন আছি, তো পাঁচজনের মধ্যে একজন না থাকলেই তো ভালো লাগে না, তার মধ্যে যদি কেউ গেস্ট আসে তো খুবই ভালো লাগে। আবার যখন চলে যায় তখন আবার ভীষণ মন খারাপ করে। তো দেখো এখানে মাংস কষা চলছে বিরিয়ানির জন্য, আর এখানে ভাতটাও নামানো হয়ে গেছে। তো আমরা একটু না নাড়িয়ে দিচ্ছিলাম যাতে যেই সেদ্ধটা যেন বেশি না হয়ে যায় তার জন্য। তো আমি না একদম রান্নাবান্না খুব একটা ভালো পারি না, মামনি করতে পারে, আর ও ভালো রান্না করতে পারে, মাও একটু বলে বলে দিচ্ছিলো। তো দেখো এদিকে হচ্ছে মাংস কষাটা কী সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, তারপরে লাল কত কিছু, মানে এর মধ্যে কত কিছু পড়ে। বিরিয়ানি করতে কিন্তু খুব ঝামেলা, মানে প্রচুর, একটা জিনিসকে নিয়ে কতবার, একবার ভাত করো আবার ভাতটাকে চড়া, মানে খুব ঝামেলা। আমার তো মনে হয় খুব ঝামেলা, কিনে খাওয়াই ভালো। তো যাই হোক চলো এদিকে সমস্ত কিছু হয়ে গেছে। আর এখানে বিরিয়ানি যেভাবে হাঁড়ির মধ্যে সাজানো হয় ঠিক সেরকমভাবে সাজাচ্ছে। আর আমি ওকে বলে বলে নিচ্ছিলাম কি কি সব লাগবে, বললো এখানে আতর দিতে হয়, তারপরে কি কালার, ফুড কালার, এটা বললো ফুড কালার, তারপরে কি কি যেন গোলাপ জল, কেওড়া জল, এইসবগুলো না দুধের মধ্যে মিশিয়ে সেটা কালার করা হবে। তো এইভাবে আমি একটু ওইগুলোতে হেল্প করছিলাম। দেখো কত সুন্দরভাবে করা হয়েছিল। সত্যি কথা বলতে দোকানে যে বিরিয়ানি হয়, যে উগ্র গন্ধটার জন্য আমি খেতে পারি না, কিন্তু খুব সুন্দরভাবে করেছিল, খুবই সবাই খুব ভালো বলেছিল, সত্যি খুব ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল বিরিয়ানিটা। যেহেতু খুব ভালোবেসে মন দিয়ে করেছে। আর বিরিয়ানি করার আগে বাপরে কতবার যে মোবাইলে দেখেছে তার কোনো হিসাব নেই। আর এখানে সামান্য কিছু মিষ্টি দই এইসব। আর এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, প্রথম ব্যাচের শুরু, মানে এখানে আমার ছেলে, ভাগ্নে, জামাইবাবুরা, একটা ভাই এইসব বসেছে। তারপরে আবার সব বন্ধু বান্ধবরা আসবে। তো সমস্ত কিছু আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো দেখো খাওয়া দাওয়া আমিও করে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো দেখো আজকে আমি খুব সুন্দর করে সেজেছি, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর দেখো সেই আয়ুর্বেদিক তেল লাগাতাম না, তো দেখো আমার রাতারাতি কীরকম বড় চুল হয়ে গেছে। তো যারা যারা চাইছো এই মানে কোন তেলে আমার এরকম চুল বড় হয়েছে তারা অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে?
তো চলো ভিডিওটা আজকে দেখতে থাকো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো এই যে কেকটা আনা হয়েছে, কেকটা নিয়ে এসছে হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুরা। তো ওরা মিলে কেকটা নিয়ে আসা হয়েছিল। যেহেতু আমরা কোনো দিন সত্যি কথা বলতে 15 বছর হয়ে গেল আমরা কোনো দিন কেক এনে, এর আগের বছর আমার বান্ধবীরা নিয়ে এসেছিলো তখন করেছিলাম, আর এইবার আমার ওর বন্ধুরা নিয়ে এসেছিলো তাই কাটিং করছি। কিন্তু এর আগে কিন্তু কোনো দিন কেক বা বিবাহবার্ষিকী এরকমভাবে পালন করা হয়নি। না, একবার হয়েছিল কিন্তু এইরকমভাবে নয়। তো যাই হোক, আমি চাই কি প্রতিটা মুহূর্ত যেন এইভাবে হাসি খেলে সবার সাথে মিলেমিশে কেটে যায়। তাই ছোটো ছোটো আনন্দগুলো উপভোগ করার চেষ্টা করি। সেটা শুধু আমার বিবাহবার্ষিকী বলে নয় বা ছেলের জন্মদিন বলে নয়, যারই কিছু একটু শুনতে পেলেই না আমার খুব ভালো লাগে এইসবগুলো করতে। তো কারোর কিছু হলেই, ছেলের জন্মদিন হোক বা আমার হাজব্যান্ডের জন্মদিন হোক বা আরও কারো কিছু যদি থাকে, সবার আমার এই জিনিসগুলো করতে ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে আমি কেকটা কাটিং করে নিলাম, আর জামাইবাবুরা শুধু ইয়ার্কি করছে আমার সাথে, উল্টোপাল্টা বলছে, কি বলবো তাহলে, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে ওই সব করছিলো, তাহলে কি বলা যায়। মানে জামাইবাবু বলছি কেন বলো তো, আমি দেখো বাড়ির সবার বড়, মানে আমি সম্পর্কে বৌদি হচ্ছি, কিন্তু তবুও আমি ওদের জামাইবাবু বলি, কারণ আমার থেকে তো ওরা বয়সে বড়, ওই কারণে আমি সবাইকে জামাইবাবু বলি। এগুলো হচ্ছে আমার ননদের হাজব্যান্ড, তিনটেই খুবই ভালো ওরা, মানে খুব হেল্পফুল ওরা সবাই। কি বলো তো, একে অপরের সঙ্গে থাকতে পছন্দ, মানে চার ভাই বোন ওরা মানে একে অপরের প্রাণ। তাই কারো কিছু হলে মানে কি বলবো, আনন্দতে বলো বা দুঃখে বলো, সবাই কিন্তু একসাথে থাকে। তেমন আমার ভাগনা ভাগ্নি বা আমার ছেলেরা সবাই একসাথে এমনভাবে মিলেমিশে থাকবে কেউ বুঝতেই পারবে না। আর আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে, তাই ওদেরকেও আমি ভীষণ ভালোবাসি। আর জামাইবাবুরা সত্যি আমাকেও খুব ভালোবাসে, আমি জানি প্রত্যেকটা জামাইবাবু আমাকে খুব ভালোবাসে। আর এখানে আমার ছেলে দেখো কত বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো, আমার একদম আমার থেকেও লম্বা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বড় ভাগ্নে, আর পিছনে দেখছো ওটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে, মানে আমার ভাই হচ্ছে।
দেখো আমি জানি এই বয়সে সবাই অনেকে বলবে এই 15 বছরের বিবাহবার্ষিকী, মানে এখন আমার বিবাহবার্ষিকী করার, অনেকেই হয়তো বলবে, কিন্তু দেখো এই ছোট ছোট মুহূর্তগুলোকে তোমরা যদি সবাই মানে একটু আনন্দ করে কাটাও না, দেখবে মন থেকেই খুশি হবে, একটা মন থেকে ভালো লাগা বা সবাইকে ভালো লাগে এটাতে। তো আমার তো খুব ভালো লাগে কি ছোটো ছোটো এই খুশিগুলোই যদি কাউকে দেওয়া যায় তো অনেকটাই আনন্দ, আমার খুব ভালো লাগে। তাই আমিও সবাইকে নিয়ে এই জিনিসটা করলাম। আর এখানে দেখো আমার ননদের হাজব্যান্ডটা আছে। তো সত্যি কথা বলছি সবাই খুবই ভালো মানুষ, আমার পুরো ফ্যামিলি খুবই ভালো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম, অবশ্যই কাল থেকে তোমাদের সেলাইয়ের ভিডিও নিয়ে আসছি।